আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও হচ্ছে কোষ সম্পর্কে। তো কোষ কি, কোষ কাকে বলে এবং কোষের সংজ্ঞাটা কি ও উদাহরণ, এটা বাংলায় আমরা আলোচনা করব। তো কোষ কি এবং কোষ কাকে বলে, দেখো, কোষ হলো জীবদেহের গঠন ও কার্যকারণের একক। এটি জীবের সবচেয়ে ছোট এবং মৌলিক একক, যার মাধ্যমে জীবের সকল জৈবিক কাজ সম্পন্ন হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোষটা কি। আর কোষের সংজ্ঞাটা আমরা কিভাবে লিখব? কোষের সংজ্ঞা: জীবদেহের গঠন, বৃদ্ধি, বংশগতির ধারাবাহিকতা এবং সকল কার্যাবলীর একককে কোষ বলে। ওকে, অর্থাৎ জীবদেহের যে গঠন আছে, গঠন, বৃদ্ধি এবং বংশগতি, ধারাবাহিকতা এবং সকল কার্যাবলীর একককে কোষ বলে। কোষের বৈশিষ্ট্য: কোষ দেখতে খুব ছোট এবং সাধারণত অণুবীক্ষণ যন্ত্রে দেখা যায়। প্রতিটি কোষে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, কোষ ঝিল্লি থাকে। কোষ নিজে নিজে বিভাজিত হয়ে নতুন কোষ তৈরি করতে পারে। আর কোষের উদাহরণ হচ্ছে প্রাণী কোষ, যেমন মানুষের চামড়ার কোষ, লিভারের কোষ, তারপর হচ্ছে উদ্ভিদ কোষ যেমন পাতার কোষ, মূলের কোষ, ব্যাকটেরিয়া কোষ যেমন এককোষী জীব অ্যামিবা, এককোষী প্রাণী। আর তোমাদের অতিরিক্ত কিছু তথ্য আমি এখানে শেয়ার করছি। কোষ আবিষ্কার করেন রবার্ট হুক 1665 সালে। কিছু জীব যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা, এরা হচ্ছে এককোষী, এরা হচ্ছে এককোষী। আবার বহুকোষীর জীবের যেমন মানুষ, গাছ, এরা হচ্ছে বহুকোষী জীব। শরীরের কোটি কোটি কোষ থাকে। আর এটা স্মরণীয় বাক্য হচ্ছে যে কোষ জীবনের একক, কারণ এখান থেকে জীবন শুরু, বৃদ্ধি ও চালনা পায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কোষ কাকে বলে এবং কোষের সংজ্ঞা এবং উদাহরণ এবং কোষের বৈশিষ্ট্য সম্পর্কে তোমরা জানলে। তো আজকের দেখো আমি আরেকটা ছবিতে তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে, এই ছবিটা হচ্ছে উদ্ভিদ কোষের একটা ছবি, আর এটা হচ্ছে একটা প্রাণী কোষের ছবি, ঠিক আছে? অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে এটা দেখা যায় এইভাবে। এর ভিতরে যে উদ্ভিদ কোষের ভিতরে এই জিনিসগুলি আছে, যেমন ক্লোরোপ্লাস্ট আছে, এখানে কোষ প্রাচীর আছে, তারপরে কোষ গহ্বর আছে, আর গোলজি বস্তু আছে, গোলজি বডি আছে, কোষ ঝিল্লি আছে, সাইটোপ্লাজম আছে, নিউক্লিয়াস আছে, আন্তঃপ্লাজমীয় জালিকা আছে, মাইটোকন্ড্রিয়া আছে। এই যে যে এগুলি সবটি উদ্ভিদ কোষও আছে, প্রাণী কোষও আছে, ঠিক আছে। সেন্ট্রোসোম এখানে আছে কিন্তু এখানে নেই, লাইসোসোম এখানে আছে কিন্তু এখানে নেই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো যে কোষ কাকে বলে, কোষের বৈশিষ্ট্য, কোষের সংজ্ঞা সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পেরেছো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য Please চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর কমেন্টসে জানাবে তোমার কী ধরনের প্রশ্ন তোমার প্রয়োজন, কী ধরনের প্রশ্নের উত্তর তোমার জানার প্রয়োজন, কমেন্টসে জানাবে। আমরা ইনশাল্লাহ সেই প্রশ্নের আলোকে আমরা ভিডিও আপলোড করব। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।